ছাড়তে চলে যাবো গো, ছাড়ে দেবো
বনে ছাড়ি দেবে কি ওরা? ঢাকনা টালে
না রে বাবা, না রে বাবা।
তো হ্যাঁ বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের সবার পরিচিত সেই জুরাবনের জঙ্গলে, যেটা ঝালদা ফরেস্ট ডিপার্টমেন্টের একটা বনাঞ্চল। সেই বনাঞ্চলটার নাম হচ্ছে জুরাবনের জঙ্গল। তো এই জঙ্গলটাতে আমরা প্রতিনিয়ত বিভিন্ন প্রজাতির সাপকে এখানে রিলিজ করে থাকি বা তাদেরকে পুনর্বাসস্থানের ব্যবস্থা করে থাকি। তো যেখান থেকে আমরা সাপগুলাকে উদ্ধার করি, তারপরে তাকে সোজা নিয়ে আসা হয় এই জায়গাতে। তো ঠিক সেই মতো প্রতিদিনকার মতো উদ্ধার কাজ করার জন্য আমাদের ঝালদা এক নম্বর ব্লকের অন্তর্গত Snake Lover Goutam Paramanik কিন্তু গিয়েছিল স্নেক রেস্কিউ করতে, কিন্তু কোনো কারণবশত সাপটাকে উদ্ধার করা ঠিক হয়ে গেছিলো, জাস্ট তাকে ডেব্বার মধ্যে প্রবেশ করানো হচ্ছিল, সেই সময় কিন্তু সাপটা তার আঙ্গুলের মধ্যে বাইট করে দেয়, ভীষণ মারাত্মকভাবে তাকে বাইট করে নেয়, খুব বড় সাইজের কিন্তু কোবরাটা। আর বাইট করার পর সে কিন্তু পালানোর চেষ্টা করছিল, কিন্তু সেই বাইট খাওয়ার পরও সাপটিকে সে ডিব্বার মধ্যে নিয়ে নেয় এবং তাকে আবার এই পুনর্বাসস্থানের জন্য তাকে কিন্তু জঙ্গলে নিয়ে আসা হয়, ছাড়াও হয়, আর তারপর তাকে কিন্তু সেই হসপিটালাইজড হতে হয়। তো এখন মোটামুটি ভালো আছে, সকলের আশীর্বাদে এবং ভালোবাসায় সে কিন্তু ভালো আছে, আর খুব তাড়াতাড়ি আবার ফিরছে আমাদের সকলের যে এই গ্রাম বাংলায়, যাতে সাপকে পরিবেশ থেকে তাদেরকে মান মানুষ মানুষ যাতে তাদেরকে মেরে না ফেলে এবং মানুষ যাদেরকে ভয় করে সেই ভয় দূর করার জন্য। আর খুব তাড়াতাড়ি ফিরছে, খুব শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হবে। তো ভিডিওটা দেখুন, কি কারণে বাইট করেছে এবং কি ভুল রয়েছিল সেই রেস্কিউর মধ্যে, উদ্ধার কার্যের মধ্যে, যে কারণে তাকে বাইট মানে কেয়ার করেছে। তো এই নিয়ে প্রায় প্রায় পাঁচ থেকে ছবার কিন্তু তাকে বাইট খেতে হয়েছে কোবরার কাছে, আর নন ভেনামাস বা যেগুলো বিষহীন সাপ, সেই ধরনের সাপের কাছেও অনেকবার বাইট খেতে হয়েছে। তো সাপ যারা উদ্ধার করে তাদেরকে প্রতিনিয়ত জীবনযাত্রায় এগুলা থাকেই, যে এমন নয় যে সাপ উদ্ধার করতে যাবে আর বাইট খাবে না, এটা হতে পারে না, বাইট খেতেই পারে। কিন্তু সবথেকে ভালো জিনিস হচ্ছে যে সেই সমস্ত বিষধর সাপ থেকে কাছ থেকে বাইট খেয়ে প্রাণে ফিরে আসা। বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই উদ্ধার কার্যটাই কোন জায়গায় গাফিলাতি ছিল এবং কি কারণে তাকে বাইট করেছিল। তা আপনারা যদি বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি করে এই বাইটটা হয়েছে এবং কেন হয়েছে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন, যাতে করে এই ধরনের ভুল আপনারা কিন্তু করতে যাবেন না, তা না হলে এই ধরনের বিপদ হতে পারে আপনাদের কাছেও, আপনাদের সাথেও। তো চলুন ভিডিওটাকে ফটাফট দেখে নেওয়া যাক।
যার বাড়িতে সাপ ঢুকে সেই জানে সেই বেদন।
তো ঠিক সেই মতো হ্যাসলবেড়ার সামনে একটা গ্রাম হরিলাটাঁড়, সেই গ্রামের একজনের বাড়িতে কিন্তু একটি সাপ দেখতে পেয়েছিল আর সঙ্গে সঙ্গে কল করেছিল গৌতম দাকে।
চলে যাবে ওদিকে। হ্যাঁ, চলে যাবে।
আর গৌতম দা সেই সঙ্গে সঙ্গে কিন্তু আবার বাইক বের করে ছুটে চলে যায় তার বাড়িতে।
ওদিকে ছেঁদা আছে গো, ওখানে ছেঁদা আছে, বহুত বড় আছে।
গিয়ে দেখে ভয়ঙ্কর রকমের একটা বড় সাইজের Cobra কিন্তু তার সেই অ্যাডভেস্টার আছে, সেই অ্যাডভেস্টারের নিচে কিভাবে দেখো ফন তুলে দাঁড়িয়ে একদম ছোবল মারার জন্য তৈরি হয়ে আছে।
শরীর মানে হুম বহুত
আর এমনভাবে সেই জায়গাটাতে সে কিন্তু বাসা তৈরি করেছিল বা সেখানে থাকার যে একটা আস্তানা তৈরি করেছিল, সে কিন্তু দীর্ঘ সময় ধরে সেখানে কিন্তু লুকিয়েছিল। আর যার জন্য কিন্তু অনেকটা সময় আসতে তাকে দেরি হয়েছিল আসতে সেখানে, কিন্তু তথাপি সে কিন্তু সাপটি সেখান থেকে নড়েনি, সেই জায়গায় কিন্তু লুকিয়েছিল।
যেতে দাও, যেতে দাও।
আর কোনো ক্রমে সেখান থেকে হুক দিয়ে তাকে নামানোর চেষ্টা করা হচ্ছে।
না না, কিছুই খাই না।
আর সেখান থেকে কিন্তু সাপটা পালিয়ে যাওয়ার জন্য ভীষণ তাড়া ছিল, আর তার জন্য কিন্তু তার কাছ থেকে কোনো রূপেভাবে মানে পালানোর উপায় নেই।
না রে বাবা,
তো যাক, হুক দিয়ে তাকে কোনো ক্রমে সেখান থেকে নামিয়ে ফেলা হলো। আর সাপটা কিন্তু এতটাই বড় ছিল, এতটাই বড় যে সবাই কিন্তু দেখে ভয়ভীত হয়ে গেছিলো। আর ভয়ের কারণটাই কি কেন হবে না, কারণ সাপ দেখলে অনেকেরই গ্রাম বাংলার মানুষের ভয়ে পালাবার প্রাণ মানে কি বলবো পালাবার রাস্তা পায় না। তো অনেকেই এমন থাকে যারা আর কি সাপ দেখলেই ভয়ে বিভিন্ন জায়গা ছুটে পালিয়ে দেয়।
এই বছরে এটা দু নম্বর হয়ে গেল গো।
তো যাই হোক, সাপটা কিন্তু নিজের মূর্তিতে দাঁড়িয়ে গেছে।
ভালো খেলা।
সাপটা তার যে নিজের স্বরূপ, সেই স্বরূপটা কিন্তু দেখানোর জন্য কিন্তু সে তার ফন তুলিয়ে কিভাবে নড়ছে দেখো, আর বারবার কিন্তু ছোবল দেওয়ার চেষ্টা করছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো যে গৌতমদা কিন্তু এই জিনিসটা খুব একটা ভালো বলতে পারেন বা খারাপ বলতে পারেন, যে সাপটাকে কিন্তু মানে ফোন তুলে তাকে যে কিভাবে শান্ত করতে হয় সেই টেকনিকটা কিন্তু জানা আছে।
হুম
কিভাবে মাথায় তার হাত রেখে সাপটাকে কিভাবে মাথা নত করে দিচ্ছে এবং সঙ্গে সঙ্গে তার মাথায় পেঁচিয়ে ধরে নিচ্ছে বা কাবু করে নিচ্ছে। সাপটা কিন্তু একরকমভাবে বুঝতে পারো যে সে কিন্তু হাতের মধ্যে চলে আসছে। এই জিনিসটা একটা খুব ভালো টেকনিক, আবার এটা একটা ভালো খারাপ দিকও রয়েছে।
হ্যাঁ,
সাপটা কিন্তু বেশিরভাগ সময় এরকম ক্ষেত্রে কিন্তু বাইট করে দেয়।
না না, বেশি ইয়া করবে না।
তো এইভাবে কিন্তু সাপটাকে ধরে নেওয়া হলো। আর গ্রামের মানুষের তো উৎসাহের শেষ নেই। অনেক গ্রামের মানুষের কী হয় যে সাপ যখন সাপুড়িয়া বা Snake Lover বা স্নেক রেস্কিউয়াররা যখন সাপটাকে উদ্ধার করে তখন তাদের খুশির ঠিকানা থাকে না।
বমি করে
তখন তারা তাদের কাছ থেকে ছুঁয়ে দেখতে চায় যে সাপটা কীরকম। আর এইভাবে সাপটিকে ধরার পরে সেই ডিব্বার মধ্যে প্রবেশ করানো হচ্ছে।
ইয়ার বয়স মিনিমাম পঁচিশ তিরিশের উপরে হবে।
আর কিভাবে প্রবেশ করানো হচ্ছে সেই জিনিসটা একটু ভালো করে লক্ষ্য করেছে সাপটিকে কিভাবে প্রবেশ করানো হচ্ছে। এই টেকনিকটা কতটা সঠিক আর কতটা ভুল আপনারা অবশ্যই যারা এই সমস্ত কিছু যারা বিশেষজ্ঞ বা যারা সাপ সম্পর্কে অনেক কিছু ধ্যান ধারণা রাখেন, তারা হয়তো মনে করবেন যে এই টেকনিকটা কতটা সঠিক হয়েছিল এবং কতটা ভুল হয়েছিল এবং কতটা এই জায়গাটাতে গাফিলাতি ছিল বা কী ছিল। আপনারা একটুকু ভালো করে ভিডিওটা লক্ষ্য করে দেখুন তো যে কোন জায়গায় একটুকু ভুল হয়েছিল আর সেই ভুলটা কি পরিণতি হচ্ছে।
ছাড়তে চলে যাবো না রে বাবা,
এইভাবে কিন্তু স্নেকটাকে রেস্কিউ করা, এই দেখুন এইভাবে কিন্তু সাপটা বাইট করে দিল। কিভাবে বাইট করছে ভালো করে লক্ষ্য করুন তো, দেখুন কিভাবে বাইট করছে, একদম হাঁ করে ছুটে যাচ্ছে এবং আঙুলে বাইটটা করে দিচ্ছে, আর কোনো কিছু করার নেই। সাপটা কিন্তু এরপর নিজস্ব রূপে পালানোর চেষ্টা করছে। পালাবে কোথায়? সে কিন্তু কোনো রূপে পালাতে পারবে না, কেননা একজন স্নেক রেস্কিউয়ারের দায়িত্ব থাকে সাপটাকে উদ্ধার না করা পর্যন্ত সে কিন্তু ছাড়বে না।
না রে বাবা।
সে তাকে হাজারবার বাইট করুক, সে কিন্তু সাপটাকে ততক্ষণ উদ্ধার না করে সে সেখান থেকে যাবে না, এটাই তার দায়িত্ব থাকে একটা।
হ্যাঁ চলো চলো চলো, আগে ঢুকাও ঢুকাও।
তো সেই মতো করে সাপটাকে আবার কিন্তু ডিবার মধ্যে প্রবেশ করানোর চেষ্টা করা হচ্ছে, সাপটাকে যাতে করে সেই সেই জায়গা থেকে সেই মানুষগুলো যাতে ভয়ভীত না হয়ে যায়, আরও আতঙ্কিত না হয়ে যায়, সেই জন্য সে সাপটিকে কিন্তু আবার ধরা হলো।
ছাইবে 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 ছাইবে,
আবার ধরে পরে সেই ডিবার মধ্যে তাকে প্রবেশ করানো হলো।
চলো চলো চলো, আগে।
এই ডেবায় যে সাপটাকে রাখা হয় বা প্রবেশ করানো হয়, এটা কিন্তু একটা সবথেকে ভুল পদক্ষেপ বা ভুল, আমরা যারা স্নেক রেস্কিউ করি তাদের এটা একটা সবথেকে মারাত্মক রকমের ভুল বলা যায়।
এই যাইস না বাবুরা,
এই ভুলের জন্য আমাদেরকে বেশিরভাগ সময় বাইট খেতে হয়, বিভিন্ন স্নেক সেভারকে এর জন্য মৃত্যু পর্যন্ত ঘটে, এই কারণটা সবথেকে বেশি ঘটে।
ও বহুত বড় আছে না, ঢুকাই দে
তো সাপটাকে যাক কোনো ক্রমে সেখান থেকে উদ্ধার করে সাকসেসফুলি তাকে ডিবার মধ্যে নিয়ে নেওয়া হলো।
যাই।
এরপর কিন্তু দেখো কিভাবে সাপটা ভিতরের মধ্যে গর্জন করছে। এরপর কি হয়েছে, সাপটা ততক্ষণ মানে ইয়া হয়ে গেছে। তারপর সাপটিকে উদ্ধার মানে করার পরে তাকে কিন্তু হসপিটালাইজড হতে হলো, আর অনেকটা অ্যান্টিভেনাম চালার পর।
ভিডিওটা দেখে আপনাদের অবশ্যই বুঝতে পারলেন যে সাপটিকে উদ্ধার কাজ করতে গিয়ে আমাদের Snake Lover Goutam Paramanik কিন্তু বাইট খেয়েছে, আর অলরেডি বাইট খাওয়ার পরেও কিন্তু সে প্রাণে ফিরে পেয়েছে। কেন পেয়েছে এটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা যদি সেই বাইট খাওয়ার পরে যদি হসপিটালাইজ না হয়ে যদি অঝাগুনি ঝাড়ফুঁক করাতাম কিন্তু সে মারা যেত। তো আপনাদেরও উচিত যদি কেউ সাপের বাইট খায় তাড়াতাড়ি হসপিটালাইজড হবেন, তাড়াতাড়ি যতটা সম্ভব টাইম ওয়েস্ট না করে আপনারা কিন্তু পৌঁছে যাবেন হসপিটালে, তা না হলে কিন্তু প্রাণ ফিরে পাবেন না। এটাই হচ্ছে সত্য। সাপ যে সাপেই থাক আপনারা কিন্তু সেটা ট্রিটমেন্ট করান, কখনোই ভুলবশত ঝাড়ফুঁক অঝাগুনি করাবেন না। বারবার আপনাদেরকে আমরা এই কথাটি বার্তাটি জানাই। তো চলুন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।